الدنيا فيقول: ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه، ألا من مبتلى فأعافيه فيه، ألا كذا، ألا كذا، حتى يطلع الفجر. সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, তোমরা এই শবে বরাতের রাত্রে রাত্র জাগরণ করবা। রাত্র জাগরণের ব্যাখ্যা কি? সারা রাত ইবাদত করবা, নফল নামাজ আদায় করবা, পরের দিন রোজা রাখবা। অনেকে বলে, একটা নফল রোজা রাখলে আর কি ফায়দা হবে? ভাইয়েরা আমার, তাফসিরের কিতাবের মধ্যে পাওয়া যায়, যে ব্যক্তি রব্বে কারিমকে সন্তুষ্ট করার জন্য, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য এক একটা নফল রোজা রাখবে, আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে জানায় দেন, একটা কাক জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি সোজা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যায়, অর্থাৎ একটা কাক তার জন্মের শুরু লগ্ন থেকে ওই কাকটা পূর্ণাঙ্গ বয়স হওয়া পর্যন্ত, বয়সের শেষ পর্যন্ত যেই পরিমাণ উড়তে থাকবে, যেই পরিমাণ দূরে যাবে, যেই পরিমাণ দূরে যাবে, একটা নফল রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দার কাছ থেকে জাহান্নাম এত দূরে চলে যায়। آتنا في دار الدنيا حسنة, آتنا في دار عقبانا حسنة, يا غياث المستغيثين اهدنا لاتخار بالعلوم والغنى। ভাইয়েরা আমার, তাহলে নফল রোজার দাম আছে নি? জোরে বলেন। অনেকে মনে করতেছে, হুজুরের বয়ান তো প্রতি জুমার দিনেই শুনি, এখন এখানে বইসা বয়ান শোনার কি দরকার? হুজুর তো আমাদের এলাকার এই হুজুর, আমাদের মসজিদের খতিব সাব, প্রতি জুমার দিনেই তো বয়ান শুনি। মোহতারাম হাজিরিন, আল্লাহর পয়গাম্বর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস সালাতু ওয়াসসালাম এশারের নামাজ আদায় করিয়া মসজিদের মধ্যে কিছু কোরআন হাদিসের আলোচনা করল। কোরআন হাদিসের আলোচনা করিয়া আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এমন একজন মানুষ, আল্লাহর পয়গাম্বর এমন একজন ব্যক্তি, যেই ব্যক্তি কোনোদিন কোনো মানুষের অন্তরের ভিতরে কষ্ট দেয় নাই, কোনোদিন কোনো মানুষের সাথে তর্ক লাগে নাই, কোনোদিন কোনো মানুষের অন্তরের ভিতরে দুঃখ দেয় নাই। মোহতারাম হাজিরিন, গত জুমায় আলোচনা করতেছিলাম, আল্লাহর পয়গাম্বরের বিবি ছিল 11 জন। কয়জন? আল্লাহর পয়গাম্বরের বিবি ছিল 11 জন। হাদিসে কুদসির মধ্যে পাওয়া যায়, 11 জন বিবি আল্লাহর পয়গাম্বরের ছিলেন। তবে একজন বিবিকে আল্লাহর পয়গাম্বর নিজের খায়েশাত পুরা করার জন্য বিবাহ করে নাই। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গাম্বরের সাথে যুদ্ধের ময়দানে গেছেন সাহাবায়ে কেরাম।